আমরা বারবার বলেছি, বিজেপি নেতারা বা বিরোধী নেতারা, এটা গণতান্ত্রিক রাজ্য, তা তাদের মতো যেতে পারেন, কিন্তু তারা যেভাবে প্ররোচনা দেন জনতাকে, মানুষকে প্ররোচিত করেন, উত্তেজিত করেন, বঞ্চিত করেন, তাতে মানুষের ক্ষোভ রয়েছে। একশো দিনের টাকা যারা কাজ করেছেন, এই বিজেপি নেতারাই তো বড় বড় কথা বলেছে, দিল্লিকে বলে দিয়েছি বাংলাকে যেন একশো দিনের টাকা না দেয়। একবার ভেবে দেখেছেন সেই গ্রামের মানুষটা, সেই পরিবারগুলোর কতখানি ক্ষোভ, কতটা বঞ্চনা, কতটা কষ্ট হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত টাকা দিয়েছেন, আবাসের টাকা দিতে দেব না বিজেপি নেতারা বলেছে। বাংলা বললে বাংলা কোনো ভাষাই নয়, বাংলাদেশি পুশব্যাক বিজেপি নেতারা করেছেন। ফলে বাংলার মানুষ, শ্রমজীবী মানুষ, তারা ক্ষুব্ধ হয়ে আছেন বিজেপির প্রতি। এবার কে কোথায় বিজেপি নেতাকে কোনো প্রশ্ন করছেন, কোনো তার সঙ্গে তৃণমূলের কোথাও পরিকল্পিতভাবে কোনো বাধা দেওয়ার কোনো সম্পর্ক নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তো এতটা সৌজন্য দেখালেন যে খগেন মুর্মুকে দেখতে চলে গেলেন, তার কারণ ঘটনাটার সঙ্গে তৃণমূল একদম যুক্ত নয়। বাট বিজেপি নেতাদের বুঝতে হবে, তারা দিনের পর দিন মানুষকে ক্ষিপ্ত করেছেন, মানুষের অধিকার, মানুষের আয়, মানুষের কাজ, সেগুলোকে থেকে তারা বুক বাজিয়ে বঞ্চিত করেছেন, ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছেন। আজকে যদি তারা ওখানে রাজনীতি করতে যান, তাহলে কোনো ক্ষুব্ধ মানুষ যদি একটা প্রশ্নও করে, এবার তারা সেটা তৃণমূলকে দোষ দিচ্ছেন। তৃণমূল অকারণে বিজেপিকে কেন হিরো করতে যাবে? কেন? মানে বিজেপিকে মানে কোনো ইস্যু তৈরি করে দিয়ে বিজেপিকে বাড়তি প্রচার পাইয়ে দেওয়ার কোনো শখ তৃণমূলের ঘটেনি। শুভেন্দুবাবু সেইটা বলুন যে মানুষের ক্ষোভের কথাটা তাদের কি শুনলেন? একশো দিনের টাকা কেন কেন্দ্র দেয়নি? তো উনি জোরে বলুন, মানুষ এইটা বলেছে। আবাসের টাকা কেন কেন্দ্র দেয়নি? বাংলা বললে বাংলাদেশি বলা হচ্ছে কেন? কেন আমাদের নেতা নেত্রীদের, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অশালীন ভাষায় আপনি আক্রমণ করছেন? তো বলুন উনি শুধু এই ভিকটিম কার্ড খেলছেন কেন আজকে? আজকে ভিকটিম কার্ড খেলছেন কেন? আজকে ভিকটিম কার্ড না খেলে আজকে বলুন, বাংলার মানুষ যারাই সামনে ছিল, আমি বলতে পারবো না কারা, তারা কি প্রশ্নগুলো আপনাকে করেছে, ক্ষোভের কারণটা কি? এই যে বলছে রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন, শুভেন্দু অধিকারী বা যারা বলছেন, আমরা একটা কথা বলি ভাই, আপনাদের দল কেন্দ্রে রয়েছে, আপনাদের রাজ্যপাল আপনাদের, রাষ্ট্রপতি আপনাদের, প্রধানমন্ত্রী আপনাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আপনাদের, আপনাদের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা থাকলে করিয়ে দেখান না। বাংলার মানুষ যে দু চারটি আপনাদের রয়েছে গণতান্ত্রিক পদ্ধতিতে ধুয়ে মুছে সাফ করে দেবে। চৌত্রিশ বছরের থেকে অনেক ভালো রয়েছে বাংলা আজকে, অন্য রাজ্যের থেকে অনেক ভালো রয়েছে বাংলা আজকে। কাদের শোনাচ্ছেন তিনশো ছাপ্পান্নর গল্প? আপনার দল, আপনার রাষ্ট্রপতি, আপনার রাজ্যপাল ক্ষমতা থাকলে করিয়ে দেখান না। আপনি বাজার গরম করছেন কেন?
চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনাদের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা থাকলে তিনশো ছাপ্পান্নটা করে দেখান। বাংলার মানুষ না ধুয়ে মুছে সাফ করে দেবে।
খুব খারাপ অবস্থা সত্যিকারে, চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না। আমি সব ভিডিওগুলো তুলেছি আমার মোবাইলে, সব মোবাইলে তুলেছি। ভয়ঙ্কর। এবং সব বাংলাদেশের মুসলমান, সব ভোটে করে এসেছে, এরা ভারতীয় নয়। যে হিন্দু মেয়েগুলোকে জোর করে নিয়েছে না, তারা আমাকে দূর থেকে নমস্কার করছে, সামনে যাচ্ছে না। তারা আমার প্রতি সমর্থন জানাচ্ছে ওখানে, আর হামলা করছে জেহাদিরা। এরা ভারতীয় হতে পারে না, এরা সব বাংলাদেশ। এরা এসআইআর এর আতঙ্কে, গায়ের কথা আছে না, ভাদ্র মাসে কুত্তা খেপে, এদের অবস্থা তাই হয়েছে। মহারাজ আশীর্বাদ দিয়ে দিচ্ছেন আপনাদের।
আমাকে আজকে রাস্তার উপরে আটকানোর চেষ্টা হচ্ছে, গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ছে, গাড়িতে এসে ধাক্কা মারছে। আজকে বলুন, আমি ধর্ম পালন করতে এসেছি, আমি আজকে বিজেপি করতে আসিনি, আমি আজকে ভোট চাইতে আসিনি। আজকে আজকে হিন্দু ধর্ম পালন করতে আসছি, বাধা দিচ্ছে কারা? আজকে হিন্দু ধর্ম পালন করতে আসছি, মায়ের দর্শন করতে আসছি, বাধা দিচ্ছে কারা? আজকে ভারতবর্ষ হিন্দুস্তান, আজকে যদি আমার মতো আমার সঙ্গে কুড়ি জন সিকিউরিটি থাকে, আমি লিডার অব অপোজিশন, আমার পদমর্যাদা কিছুটা হলেও আছে আপনাদের আশীর্বাদে, আপনারা তাহলে কোথায় আছেন? আমি চলে যাব, পুলিশ চলে যাবে। আপনারা কোথায় আছেন আজকে? আজকে হিন্দু শক্তি দক্ষিণ চব্বিশ পরগনায় কোথায় আছেন? আমি এখনো যে হিন্দুরা তৃণমূল বা সিপিএম করছেন তাদের বলবো, ভাবুন ভাবুন, আপনাদের অবস্থাও যোগেন মন্ডলের মতো হবে।
আর এই যে কয়লা চোর কোটেশ্বর রাও, সুন্দরবনের এসপি, আপনার সঙ্গেও আমার দেখা হবে, আপনার সঙ্গে দেখা হবে। আপনাকে পাঁচবার ইডি ডেকেছিল দিল্লিতে, আপনি করিয়েছেন।
আমাকে আয়োজকরা বলেছে রায়দিঘির আইসির সুইচ অফ ছিল, এপ্রিল মাসের পরে আপনার হাতে যাতে মোবাইল ফোন না থাকে সেটাও আমি দেখব। চিরদিন কারো সমান নাহি যায়, পৃথিবীটা গোল। অনেকে বলেন পরের জন্ম, আমি বলি না, জমা খরচের হিসাব এ জন্মেই হয়। কেউ আপনাদের বাঁচাতে পারবে না। এই ছবিগুলো থাকলো, ভিডিওগুলো, আপনারা এর বদলা চান হ্যাঁ কিনা? তাহলে বদল করতে হবে, বদল করতে হবে, হিন্দুদের এক হতে হবে। তৃণমূলের হিন্দু, সিপিএম এর হিন্দু, আপনার যদি যোগেন মন্ডল হতে না চান, আসুন ওম লেখা পতাকার নিচে সামিল হন। এ লড়াই হিন্দুদের টিকে থাকার লড়াই, হিন্দুদের বাঁচার লড়াই। তবে আমাকে